দাঁত শিরশির করা কিংবা ব্যথা, এটা যে কোনো বয়সের মানুষের কাছেই খুব সাধারণ সমস্যা হয়ে দাঁড়িয়েছে। ঠান্ডা, গরম বা টক খাবার খেলেই দাঁতে ব্যথা, শিহরণ বা অস্বস্তি হয়। দাঁতে এনামেল নামের একটি উপাদান থাকে, সেটি ক্ষয়ে গেলেই দাঁত শিরশির করতে শুরু করে, কারণ দাঁতের স্নায়ুগুলো উন্মুক্ত হয়ে পড়ে, যার জন্য এই শিরশিরানি সরাসরি আপনার স্নায়ুতন্ত্রে আঘাত করে। এর ফলে ঠান্ডা কিংবা গরম খাবার খেলেই দাঁতে ব্যথা অনুভব হয়। বৈজ্ঞানিক ভাষায় যাকে বলে টুথ সেন্সিটিভিটি। দাঁতের শিরশিরানি অবহেলা করা একেবারেই উচিত নয়। এনামেল ও দাঁতের রুটের নানা সমস্যার কারণে এমন হয়। ঠান্ডা, টক জাতীয় খাবার খেলে এসব খাবারের প্রভাব নালির মাধ্যমে ওই দাঁতের স্নায়ুতে চলে যায় এবং আপনি ব্যথা অনুভব করেন। দাঁতের সংবেদনশীলতার থেকে আরাম পেতে কিছু ঘরোয়া উপায় অবলম্বন করতে পারেন। আসুন জেনে নিই দাঁতে শিরশিরানির লক্ষণ, কারণ ও চিকিৎসা। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। সংবেদনশীল দাঁতের মানুষ নির্দিষ্ট সময় কিংবা খাবার থেকে ব্যথা বা অস্বস্তি অনুভব করতে পারে। আপনি যে সমস্ত ট্রিগারগুলির সংস্পর্শে আসলে আপনার দাঁতের গোড়ায় ব্যথা অনুভব করতে পারেন সেগুলো হল গরম খাবার এবং পানীয় খেলে, ঠান্ডা খাবার এবং পানীয় খেলে, ঠান্ডা হাওয়ার সংস্পর্শে, মিষ্টি খাবার এবং পানীয় খেলে, অ্যাসিডিক খাবার এবং পানীয় খেলে, ঠান্ডা জলের সংস্পর্শে, দাঁত ব্রাশ করার সময় অ্যালকোহল ভিত্তিক মাউথওয়াশ ব্যবহারে। যখন দাঁতের এনামেল ভেঙে যায় তখন দাঁতে সংবেদনশীলতা দেখা দিতে পারে। এটি দাঁতকে আরও প্রবেশযোগ্য করে তোলে, ফলে তরল এবং গ্যাস দাঁতের মধ্য দিয়ে আরও সহজে যেতে দেয়। যেসব কারণ এনামেলের ক্ষতি করতে পারে এবং দাঁতকে সংবেদনশীল করে তুলতে পারে সেগুলো হল অত্যন্ত অ্যাসিডিক খাবার, খুব ঠান্ডা পানীয়, দাঁত পিষে যাওয়া, ভুল পদ্ধতিতে ব্রাশ করা, শক্ত টুথব্রাশ ব্যবহার এবং মাড়ির স্লিপের কারণে। দাঁতের সংবেদনশীলতা কমাতে ঘরোয়া প্রতিকার। দাঁতের সংবেদনশীলতা কমানোর সবচেয়ে ভালো উপায় হল নুন জল। এটি আপনার মুখের পিএইচ ভারসাম্য বজায় রাখে এবং দাঁতের সমস্যা কমায়। এটি ব্যবহার করার জন্য আপনাকে ১ কাপ গরম জলে ১ চা চামচ নুন দিতে হবে। এই মিশ্রণ দিয়ে গার্গল এবং কুলকুচি করুন। পাশাপাশি কয়েক মিনিট মুখের ভিতরে রাখার চেষ্টা করুন। এমন প্রতিদিন করার চেষ্টা করুন, কিছুটা হলেও উপকার পাবেন। অয়েল পুলিং একটি আয়ুর্বেদিক কৌশল যা দাঁতের সংবেদনশীলতা নিরাময়ে সাহায্য করে। এর জন্য তিল এবং নারকেল তেল ব্যবহার করে দেখতে পারেন। মুখে কিছুটা তেল দিয়ে কয়েক মিনিট রেখে দিন, তারপর বের করে নিন। মধু হল অ্যান্টিব্যাকটেরিয়াল, ক্ষত নিরাময়ের জন্য ব্যবহার করা যেতে পারে।
মধু দাঁতের ব্যথা, ফোলাভাব এবং প্রদাহ কমাতে পারে। সংবেদনশীল দাঁতের ব্যথা কমাতে গরম জলে ১ চা চামচ মধু মিশিয়ে গার্গল করুন। রসুনে রয়েছে এলিসিন, যা একটি শক্তিশালী অ্যান্টিব্যাকটেরিয়াল। একটি রসুনের কোয়াকে বেটে নিন। এতে ৪ থেকে ৫ ফোঁটা জল দিন। এবার এতে অল্প নুন মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি স্পর্শকাতর জায়গায় লাগান। ১৫ মিনিট রাখার পর হালকা গরম নুন জল দিয়ে ধুয়ে ফেলুন। গ্রিন টি মুখের স্বাস্থ্যের জন্য সহায়ক। আপনি যদি দাঁতে শিরশিরানি এবং ব্যথার সম্মুখীন হন তবে চিনি ছাড়া গ্রিন টি খেতে পারেন। এছাড়া গ্রিন টি দিনে দুবার মাউথওয়াশ হিসাবে ব্যবহার করুন। এটি প্রদাহ কমাবে এবং দাঁত মজবুত করবে। দাঁতের সংবেদনশীলতা এবং ব্যথা কমাতে পারে হলুদ। ব্যথা হচ্ছে যে জায়গাটিতে সেখানে হলুদ মালিশ করতে পারেন। এছাড়া আধা চা চামচ হলুদ নিয়ে তাতে নুন ও সর্ষের তেল দিন। একসঙ্গে মিশিয়ে পেস্ট তৈরি করুন। এই পেস্টটি দিনে দুবার দাঁতে লাগান। আপনি এই সমস্ত ঘরোয়া উপায়ে দাঁতের শিরশিরানি এবং ব্যথা কমাতে সাহায্য পেতে পারেন। এছাড়া আপনি যদি অনেকদিন ধরে দাঁতের ব্যথা এবং শিরশিরানিতে ভোগেন তাহলে চিকিৎসকের পরামর্শ নিন। আমাদের ভিডিও যদি আপনার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোনো রকমের প্রশ্ন থাকলে কমেন্টে জানাতে ভুলবেন না। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।